আজ নিয়ে চলে এসেছি Sunday Special চিকেনের রেসিপি। আজ আমি তৈরি করেছি চিকেন কষা, একদম অন্যরকম স্বাদে। নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিকেন কষা। আমি এই চ্যানেলে চিকেন কষা রেসিপি আগেও শেয়ার করেছি, আজ একদম অন্য স্বাদে এক চিকেন কষা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একদম কম সময়ে আর কম উপকরণ দিয়েই কিন্তু সহজেই এই চিকেন কষাটা তৈরি হয়ে যাবে। লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস হোক অথবা পোলাও, সব কিছুর সাথে কিন্তু দারুণ স্বাদের। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
চিকেন কষাটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি চিকেন। চিকেনগুলো আমি উইথ বোন এবং বোনলেস চিকেন মিলিয়েই নিয়েছি। প্রথমেই ম্যারিনেট করে নিচ্ছি, তার জন্য দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা দিলাম তিন চামচ। আর ম্যারিনেট করার জন্য নিয়েছি টক দই, দিয়ে দিলাম চা চামচের মাপ করে টক দই তিন চামচ। দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে নিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি।
চিকেনটা যদি এইভাবে ম্যারিনেট করে রাখা হয় তাহলে কিন্তু চিকেন কষাটা খেতে দুর্দান্ত লাগবে। এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চিকেনটা আমি ম্যারিনেট করে আধ ঘন্টা মতন রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা। আবারও আধ ঘন্টা পরে ফিরে আসছি। কড়াই চাপিয়ে নিচ্ছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আজকে রান্নাটা আমি কিন্তু সাদা তেলে করব। ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ আর দিয়ে দিলাম সামরিচ, তেজপাতা। ফোড়নটাকে রেডি করে নেব। ফোড়নটা ভালো করে রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে বাটিনি, একটুখানি দানা রেখে পেঁয়াজটাকে বেটেছি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ বেটেছি। আপনারা চাইলে পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে কুচিয়েও নিতে পারেন। পেঁয়াজটাকে তেলের মধ্যে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। চিকেনের এই রেসিপিটা তৈরি করতে কিন্তু একদম বেশি সময় লাগে না আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়।
পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন পেঁয়াজের কালারটা একটুখানি ব্রাউন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো। আমি এখানে তিনটে একদম ছোট সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি। টমেটোটা দিয়ে নিয়ে পেঁয়াজের সাথে নাড়িয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায়। পাঁচ থেকে সাত মিনিট টমেটো দেওয়ার পরে সমানে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু করে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রাখবো। সমানে নাড়িয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিতে দিতে কিন্তু পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু করছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আজকের যে চিকেন কষা রেসিপিটা আমি শেয়ার করছি এতে কিন্তু আমি একটুও হলুদের ব্যবহার করিনি। আপনারা চাইলে অবশ্যই হলুদটা দিতে পারেন। পাঁচ থেকে সাত মিনিট চিকেনটা নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে আর আন্দাজ মতন লবণ। লবণটা আর ঝালটা কিন্তু অবশ্যই মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু দিতে হবে। সব কিছু দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট মশলার সাথে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই রকমভাবে মশলাটা কষাতে কষাতে কিন্তু এর থেকে অনেকটা পরিমাণে জল ছাড়বে আর সেই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম দশ মিনিটের জন্য একটা চাপা ঢাকা। দশ থেকে বারো মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি আর চিকেন থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বের হয়েছে আর এই জলেই কিন্তু চিকেনটা অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে আবারও নাড়িয়ে নিচ্ছি আমি। এরপর আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। ভালো করে আবারও নাড়িয়ে নিচ্ছি। অন্যদিকে আবারও আরেকটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি এখানে দু চামচ দিলাম তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি খোলাগুলোকে ছাড়িয়েছি আর বড় বড় করে কিন্তু রেখেছি। আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর দিয়ে দিলাম ক্যাপসিকাম একটা বড় সাইজের। ক্যাপসিকামটা একটুখানি বড় বড় করে কেটেছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা করে ভেজে নেব।
সমানে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা খুব বেশি পুড়ে না যায় বা লাল যাতে না হয়ে যায়। সমানে নাড়িয়ে নিতে হবে। দশ থেকে বারো মিনিট কিন্তু সমানে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর ক্যাপসিকামটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, পেঁয়াজটাও কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি চিকেনের মধ্যে। চিকেনের মধ্যে দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেওয়ার পর কিন্তু চিকেনটা খেতে আরও বেশি সুন্দর হয়। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য দিয়ে দেবো একটা চাপা ঢাকা। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেলে ঢাকনাটা খুলে নেব। আর নামাবার আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ফ্রাইড রাইস কিংবা পোলাও যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এই রকম চিকেন কষা খেতে দারুণ লাগে। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দেবো। পরিবেশনের জন্য ডিশের মধ্যে তুলে নিচ্ছি। পোলাও কিংবা ফ্রাইড রাইস কিংবা যে কোনো রকমের পরোটার সাথে কিন্তু এইরকম চিকেন কষা খেতে দারুণ লাগবে। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারাও কিন্তু এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।